আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি ব্যাকরণের তৃতীয় গুরুত্বপূর্ণ অংশ ব্যাস adjective. এর পরবর্তী এর পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা শিখে এসেছি নাউন, প্রোনাউন, আর এখন শিখবো adjective. So parts of speech টা শেখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা সেন্টেন্সের প্রত্যেকটা অংশই তো আমাদেরকে বুঝতে হবে। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা adjective শিখতেছি। Adjective কি? Definition. An adjective is a word that describes or modifies a noun or a pronoun. অর্থাৎ যে শব্দ কোনো নাউন বা প্রোনাউনের গুণ, দোষ, রং, সংখ্যা ও বা অবস্থা বোঝায় তাকে adjective বলে। ঠিক আছে, এটা মুখস্থ করে নিতে হবে সবাইকে। adjective কি এটা তো আমরা বুঝলাম, কিন্তু adjective কি, তারপরে এখানে অ্যাডজেক্টিভের প্রকারভেদ দেওয়া আছে। সো অ্যাডজেক্টিভের প্রকারভেদ, adjective কয় প্রকার সেটা জানার আগে আমাদেরকে জানতে হবে অ্যাডজেক্টিভটা কোথায় বসে এবং এটা আমরা চিনব কিভাবে। তো এটা চিনার এটা চিনার জন্য সবার প্রথমে আমরা দেখে আসি যে অ্যাডজেক্টিভটা কোথায় বসে, মানে সেন্টেন্সের কোন জায়গাতে বসে। এই যে adjective বাক্যের কোথায় বসে, position of adjective in a sentence. তো কি adjective সাধারণত দুই জায়গায় বসে, অ্যাট্রিবিউটিভ পজিশন আর একটা আছে প্রেডিকেটিভ পজিশন। এইগুলা পজিশন মনে রাখা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলে আমাদেরকে অ্যাডজেক্টিভটাকে চিনতে হবে। সো এখানে যদি দেখি, যখন adjective নাউনের আগে বসে এবং সরাসরি সেই নাউনকেই বর্ণনা করেন তখন তাকে অ্যাট্রিবিউটিভ অ্যাট্রিবিউটিভ adjective বলে, মানে adjective নাউনের আগে বসে একটা পজিশন, আর এই এটাকে কি বলে অ্যাট্রিবিউটিভ পজিশন। সো এই স্ট্রাকচারটা কি adjective প্লাস নাউন, মানে নাউনের পূর্বে adjective থাকে, এটা সব থেকে বেশি ক্ষেত্রে হয়। এখানে দেখি he is a brave girl, এক্সাম্পলগুলো যদি দেখি, he is a brave soldier. Brave noun সোলজারের আগে বসেছে, সোলজার হচ্ছে নাউন সৈনিক, আর ব্রেভ সাহসী, সো ব্রেভটা adjective আর ব্রেভটা সোলজারের আগে বসেছে। সুতরাং বেশিরভাগ ক্ষেত্রেই নাউনের আগে adjective বসে। এরকম আরও উদাহরণ যদি দেখি, she has a beautiful dress, তার একটা সুন্দর পোশাক আছে। বিউটিফুল ড্রেস হচ্ছে নাউন, তারপরে বসেছে beautiful adjective. I saw a back black cat, আমি একটি কালো বিড়াল দেখেছি, black cat. We live in a big city. এরপরে আছে it's an interesting book, it is an interesting book. Book বই, এর আগে আছে ইন্টারেস্টিং, সুতরাং ইন্টারেস্টিং হচ্ছে adjective.
এখন মনে রাখার জন্য কি বলা হচ্ছে, adjective সাধারণত নাউনের আগে থাকে, এটি সব সবচেয়ে সাধারণ অবস্থা, মানে বেশিরভাগ ক্ষেত্রেই adjective নাউনের পূর্বে বসবে, এটা স্বাভাবিক। আর একটা পজিশন আছে কি, প্রেডিকেটিভ পজিশন। যখন adjective linking verb am, is, are, was, were, look, seem, feel, become, taste ইত্যাদি থাক ইত্যাদি এর পরে বসে এবং সাবজেক্টের গুণ বা অবস্থা বোঝায়, তখন তাকে প্রেডিকেটিভ adjective বলে। ঠিক আছে, সো এই লিঙ্কিং ভার্বগুলো বলা হয়েছে, এই ভার্বগুলোর পরেই শুধুমাত্র adjective বসবে, অন্য কোনো ভার্বের পরে আর adjective বসে না। আর adjective বসতে হলে অবশ্যই তখন একটা নাউন থাকতে হবে, কিন্তু এই লিঙ্কিং ভার্বের পরে adjective বসবে এবং কোনো নাউন না থাকলেও চলবে। স্ট্রাকচারটা কীরকম? Subject plus linking verb plus adjective. এক্সাম্পলগুলো দেখলে আর সোজা হয়ে যাবে। The sky is blue, linking verb is, তারপরে ব্লু। এটা মানে এটা আরগা পড়ে নাই। যদি adjective linking verb am, is, are, was, were, look, seem, feel, become ইত্যাদি এর পরে বসে এবং সাবজেক্টের গুণ বা অবস্থা বোঝায়, তখন তাকে প্রেডিকেটিভ adjective বলে। মানে সাবজেক্টের গুণ বা অবস্থা, সাবজেক্টটা সাবজেক্ট হচ্ছে স্কাই, আকাশের গুণ বা অবস্থা যাই হোক এটা কিছু বুঝাইবে। So the sky is blue, আকাশ নীল, আকাশের গুণ বুঝাইলো। She looks happy, সে খুশি দেখাচ্ছে, looks happy. They are tired, তারা ক্লান্ত। আর এগুলো সব হচ্ছে linking verb. The food smells smells delicious, খাবারের গন্ধ দারুণ। He became angry, সে রেগে গেল। সো এই লিঙ্কিং ভার্বগুলোর পরে অবশ্যই adjective বসে, অন্য কোনো ভার্বের পরে adjective বসে না। সুতরাং তোমাদের অবশ্যই উচিত লিঙ্কিং ভার্বগুলো মুখস্থ করে নেওয়া। এখন মনে রাখো, এখানে adjective কোনো নাউনের আগে নয়, বরং ভার্বের পরে বসে, পরে এসে সাবজেক্টকে বর্ণনা করে। আর সাবজেক্টকে বর্ণনা করতে হলে অবশ্যই একটা লিঙ্কিং ভার্ব দরকার লাগবে। আর একটা পজিশন আছে, এটা কি পোস্ট পজিটিভ পজিশন, কম ব্যবহৃত হয়। ঠিক আছে, মাঝে মাঝে adjective নাউনের পরে বসে, বিশেষ করে যখন নাউনের সঙ্গে কোনো বিশেষ শব্দ বা ফ্রেজ যুক্ত থাকে। স্ট্রাকচার নাউন প্লাস adjective বা ফ্রেজের পরে বসে। এক্সাম্পল এক্সাম্পলগুলো দেখেই বুঝতে হবে। এটা এটা একটা বিশেষ অবস্থান, কারণ এরকম তো হয় না, এটা স্ট্রাকচার দিয়ে মুখস্থ করে রাখার কোনো দরকার নেই। The president elect will take office soon, নির্বাচিত প্রেসিডেন্ট শীঘ্রই দায়িত্ব নেবে। The elected president, আর এখানে বলা হয়েছে the president elect, মানে শীঘ্রই যে প্রেসিডেন্টটা নির্বাচিত হয়েছে। তারপরে example, we need something new, আমাদের নতুন কিছু দরকার, আমাদের কিছু নতুন দরকার। We need something, sentence কিন্তু হয়ে গেছে নিউ, সো নিউটা এখানে adjective. R there is nothing possible now, এখন কিছুই সম্ভব নয়, there subject noun, is verb, nothing এটাও নাউন। এখন পসিবল নাউনের পরে বসলো। এরকম রেয়ার কেস কিছু কিছু আছে। The soldiers the soldiers president প্রেসি কি এটা present were brave, O present, the soldiers present were brave, উপস্থিত সৈন্যরা সাহসী ছিল, মানে the presented soldiers, যারা উপস্থিত সৈন্য। এই এরকম কিছু রেয়ার কেস আছে, এগুলো হচ্ছে কি adjective, post positive position. তো যাই হোক, এগুলা আমাদের মানে মূল উদ্দেশ্য হচ্ছে adjective টা সেন্টেন্সের কোথায় কোথায় বসে সেটা জানা। তো আমরা কোন কোন জায়গাগুলো পেলাম, সবার প্রথমে হচ্ছে adjective সবার প্রথমে কোন জায়গাতে বসে পেলাম, নাউনের পূর্বে, এটা একটা। তারপরে পেলাম কি লিঙ্কিং ভার্বের পরে, এবং সেটা সাবজেক্টকে বর্ণনা করে। আর পরবর্তী যে পজিশনটা পেলাম, এই পজিশনটা খুব রেয়ার কেস, এটা হচ্ছে পোস্ট, আমি উচ্চারণ করতে পারতেছি না, মানে কেবল প্রথম দেখতেছি তো, পোস্ট পজিটিভ পজিশন। রেয়ার কেসের ক্ষেত্রে মানে এটা এটাও এরকম কিছু, যেমন তিন নম্বর এক্সাম্পলটা যদি there is nothing possible now, এখন কিছুই সম্ভব নয়, there is nothing, কোনো কিছুই, there is nothing possible, কোনো কিছুই সম্ভব নয়, নাথিং পসিবল। সো এটা অনেক ক্ষেত্রে অবজেক্ট বলতে এই নাউন অথবা প্রোনাউনের পরে বসতেছে। আরেকটা সবার লাস্টের যে এক্সাম্পলটা পাঁচ নম্বর, anyone responsible must explain this, দায়িত্বপ্রাপ্ত কাউকে এটি ব্যাখ্যা করতে হবে, anyone responsible. So anyone noun, নাউনের পরে রেসপন্সিবল, মাস্ট এক্সপ্লেইন this. সংক্ষিপ্তভাবে মনে রাখার জন্য কৌশল দেওয়া আছে, দেখি কৌশলটা কেমন। অবস্থান, গঠন, উদাহরণ আর বাংলা। Attributive adjective plus noun, অবশ্যই অ্যাট্রিবিউটিভ পজিশনের ক্ষেত্রে নাউনের পূর্বে থাকবে, ঠিক আছে। প্রেডিকেটিভ, লিঙ্কিং ভার্ব, তারপরে হচ্ছে adjective, ঠিক আছে। The flower is beautiful, ফুলটি সুন্দর, ঠিক আছে। তারপরে হচ্ছে post post positive noun plus adjective, বিশেষ ক্ষেত্রে আবার সবসময় পাওয়া যায় না এরকম সামথিং নিউ, নতুন কিছু। এক্সাম্পল দেখে সংক্ষেপে মনে রেখো, adjective সাধারণত নাউনের আগে বসে, এটা একদম স্বাভাবিক, এটা সবসময় মনে রাখতে হবে এবং adjective চিনতে হলে এটাই সবথেকে গুরুত্বপূর্ণ। আর লিঙ্কিং ভার্বের পরে এলে সেটা সাবজেক্টের গুণ বা অবস্থা বোঝায়। Linking verb am is are was were, am is are was were, তারপরে ফিল সিম বিকাম, এগুলো মনে রাখতে হবে। ওই ওই জায়গায় দেখলাম আমরা। খুব কম ক্ষেত্রে নাউনের পরে আসে, বিশেষ করে স্পেশাল ফ্রেজ বা ফিক্সড এক্সপ্রেশনের ক্ষেত্রে। সো এটা গুরুত্বপূর্ণ না, যখন আমরা adjective চিনতে শিখে যাব তখন অবশ্যই এগুলো চিনে যাব। তো এখন আমরা দেখি adjective কয় প্রকার, কী কী।
অ্যাডজেক্টিভের প্রকারভেদ, types of adjective. Adjective মোট ছয় প্রকার। Adjective অফ কোয়ালিটি গুণবাচক বিশেষণ, adjective অফ কোয়ান্টিটি পরিমাণবাচক বিশেষণ, adjective অফ নাম্বার সংখ্যাবাচক বিশেষণ, ডেমনস্ট্রেটিভ adjective নির্দেশক বিশেষণ, পজেসিভ adjective অধিকারবাচক বিশেষণ, ইন্টারোগেটিভ adjective প্রশ্নবাচক বিশেষণ। সো এগুলো আমরা এক্সাম এক্সাম্পল না দেখলে অবশ্যই কিছু বুঝবো না, সুতরাং এক্সাম্পল দেখি আর বুঝি। Adjective অফ কোয়ালিটি গুণবাচক বিশেষণ, কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, দোষ, রং, আকৃতি, স্বভাব বোঝায়। ঠিক আছে, গুণ, দোষ, রং, আকৃতি, স্বভাব ব্যক্তি বা বস্তুর। ঠিক আছে, adjective অফ কোয়ালিটি উদাহরণ দেখি। Rina is a brave girl. Brave, Rina একজন সাহসী মেয়ে, ওই রিনার গুণ বোঝাচ্ছে। আর এটা আবার কোথায় আছে? নাউনের পূর্বে। গার্ল হচ্ছে নাউন আর ব্রেভ হচ্ছে adjective. সেরকমভাবে this is a beautiful flower, flower noun, beautiful adjective, নাউনের পূর্বে আছে। So he is an honest man, তিনি একজন সৎ মানুষ। It is a big house, এটা একটি বড় বাড়ি। She wore a red dress, সে একটি লাল পোশাক পরেছিল। রেড adjective আর ড্রেস হচ্ছে নাউন, সো নাউনের পূর্বে adjective. আর এগুলো এগুলো সবগুলোই ব্যক্তি বা বস্তুর দোষগুণ অবস্থা বোঝাচ্ছে। আর দুই নম্বর আছে কি adjective অফ কোয়ান্টিটি, পরিমাণ বাচক বিশেষণ, কোনো কোনো কিছুর পরিমাণ বোঝায় কিন্তু সংখ্যা নয়। সো পরিমাণ বাচক বিশেষণ কোনো কিছুর পরিমাণ বোঝায় কিন্তু নির্দিষ্ট করে বোঝায় না। যেমন উদাহরণগুলো পড়ি, he has much money, তার অনেক টাকা আছে। কতগুলো টাকা আছে, এক লাখ দুই লাখ নির্দিষ্ট করে বলা না, কিন্তু অনেকগুলো টাকা আছে। আবার there is some milk in the glass, কিছু দুধ আছে গ্লাসে, গ্লাসে কিছু দুধ আছে, some adjective. There is some milk in the glass. She ate little rice, সে অল্প ভাত খেয়েছে, লিটল adjective. এটা হচ্ছে পরিমাণ বোঝাচ্ছে কিন্তু সংখ্যা নয়। আর তারপরে সংখ্যাও কিন্তু adjective, কিন্তু ওটা অন্য adjective, ওটা হচ্ছে এই যে adjective অফ নাম্বার। তারপরে I have enough water, আমার পর্যাপ্ত পানি আছে, এনাফ adjective. কি adjective? Adjective of quantity, adjective of quantity, পরিমাণবাচক। তারপরে হচ্ছে I gave he gave me a lot of advice, সে আমাকে অনেক উপদেশ দিয়েছে, এ লট অফ অ্যাডভাইস। আর এগুলো আমরা যেগুলো দেখতেছি এগুলো সবগুলোই কিন্তু অবশ্যই নাউনের পূর্বে আছে adjective. সুতরাং আমাদের এখন থেকেই মনে রাখা উচিত যে adjective সাধারণত নাউনের পূর্বে বসে, ঠিক আছে।
তারপরে হচ্ছে adjective অফ নাম্বার, সংখ্যাবাচক বিশেষণ। কোনো কিছু ক্ষেত্রে কোনো কিছুর সংখ্যা বা ক্রম বোঝায়। উদাহরণ দেখি তাহলে বুঝে যাবো। I have two pens, আমার দুইটা কলম আছে। টু, থ্রি, ফোর, সবগুলো adjective. She stood first in the class, সে ক্লাসে প্রথম হয়েছে। Number first in the class, he stood first in the class, in the class, he stood first. এই স্টুডটা খুব সম্ভবত linking verb. There are many students in the room, there are many students in the room, many adjective. এটা অবশ্যই adjective অফ কোয়ান্টিটি হওয়া উচিত, কারণ এটা তো নাম্বার, সংখ্যা বা ক্রম নির্দিষ্ট করে বোঝায়নি। যাই হোক, তারপরে তিন নাম্বার, চার নাম্বারটা হচ্ছে he came second in the race, সে দৌড়ে দৌড়ে সে দ্বিতীয় হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে second adjective. R I saw several birds, I saw several birds, আমি বেশ কিছু পাখি দেখেছি, সিভারাল, এটা adjective অফ কোয়ান্টিটি। কেন যে কোয়ালিটির ভিতরে ঢুকে দিয়েছি। অ্যাডজেক্ট এগুলো হচ্ছে adjective অফ কোয়ান্টিটি, সিভারাল, তারপরে মেনি, এগুলো হচ্ছে adjective অফ কোয়ান্টিটি, মানে এই যে পরিমাণবাচক বিশেষণ, কারণ নির্দিষ্ট করে বোঝায়নি। কিন্তু যাই হোক, দিন শেষে সব সবগুলোই কিন্তু adjective. আর হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective, নির্দেশক বিশেষণ। কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। ঠিক আছে, এক্সাম্পল দেখি। This book is mine, this. That car is expensive, that. তিন নাম্বারটা this apple, this this apples are fresh, this. আর চার নাম্বারটা those boys are playing football, those. Such behaviour is bad, such, এমন আচরণ খারাপ। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে প্রথমটাতে এক নাম্বারটাতে this book, বুক, বুক হচ্ছে নাউন, তো বুক নাউনের পূর্বে থাকে adjective this. Car noun, কারের পূর্বে আছে that adjective. সেরকমভাবে এখানে প্রত্যেকটাই নাউনের পূর্বে adjective আছে। আর সেগুলো কি কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, যেই নাউনের পূর্বে আছে সেই নাউনটাকেই নির্দেশ করতেছে। তারপরে possessive, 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 possessive adjective, অধিকারবাচক বিশেষণ, কোনো কিছু অধিকার বা মালিকানা বোঝায়। উদাহরণ, এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখি। This is my book, ঠিক আছে, মালিকানা, এটা আমার বই। That is your pen, your. He lost his wallet, his, সে তার মানিব্যাগ হারিয়ে ফেলেছে। She loves her mother, সে তার মাকে ভালোবাসে। সবাই সবার মাকে ভালোবাসে। Everyone loves their mothers.
We did our homework, we did our homework, our homework. এখানেও সবগুলোই অবশ্যই নাউনের পূর্বে adjective আছে। আর এগুলো কি কোনো কিছুর অধিকার বা মালিকানা বোঝায়। আমার বই, তোমার কলম। তারপরে তিন নাম্বারটাতে তার মানিব্যাগ, চার নাম্বারটাতে তার মাদা তার মা, আর পাঁচ নাম্বারটাতে আমাদের বাড়ির কাজ। সবগুলোই কোনো কিছুর অধিকার বা মালিকানা বুঝিয়েছে। ছয় নম্বরটা হচ্ছে ইন্টারোগেটিভ adjective, প্রশ্নবাচক বিশেষণ। প্রশ্ন করার সময় নাউনের আগে বসে এবং what, which, হুস ইত্যাদি গঠিত দিয়ে গঠিত হয়। এক্সাম্পল দেখলে একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। Which book do you like, এক নম্বরটা which book do you like, তুমি কোন বইটা পছন্দ করো। ঠিক আগেরটার মতোই, এই যে পজেসিভ অ্যাডজেক্টিভের মতোই, এটা শুধু প্রশ্নবাচক, প্রশ্ন করা হচ্ছে হুইচ বুক, কোন বই। দুই নম্বরটা what colour, কী রং। তিন নম্বরটা হুজ ব্যাগ, কার ব্যাগ। চার নম্বরটা which subject, কোন বিষয়। পাঁচ নম্বরটা what movie, কোন সিনেমা, কোন মুভি। তারপরে অ্যাডজেক্টিভের প্রকারভেদ আমরা শেষ করলাম, ছয় প্রকার adjective. তারপরে এগুলোর যদি একটা সাধারণ সামারি দেখে নিই। Adjective of adjective of quality, গুণ, দোষ, রং, আকৃতি। Adjective অফ কোয়ান্টিটি, পরিমাণ কিন্তু নির্দিষ্ট নয়। Adjective অফ নাম্বার, সংখ্যা বা ক্রম। ডেমনস্ট্রেটিভ adjective, নির্দেশ করে, কোনো কিছু নির্দেশ করে যখন বলে this car, that one, this pen, this mobile. তারপরে হচ্ছে পজেসিভ adjective, অধিকার বোঝায়, my, your, his, this is my mobile phone by with. Interrogative interrogative adjective প্রশ্ন করে what, which, whose কীভাবে, what, which, whose. Example তো দেখলাম সবার শেষে, এই যে what movie are you watching, তুমি কোন সিনেমা দেখতেছো। সো এগুলা যখন adjective হিসেবে থাকবে তখন অবশ্যই তারপরে একটা নাউন থাকতে হবে, সুতরাং adjective একটি নাউনের পূর্বে বসে। সো আমাদের আজকের এই ভিডিওতে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় অ্যাডজেক্টিভের পজিশন, সেটা অবশ্যই অবশ্যই adjective নাউনের পূর্বে বসবে, আর না হলে অবশ্যই একটা লিঙ্কিং ভার্বের পরে adjective বসবে, বসে সেই লিঙ্কিং ভার্বের সাবজেক্ট যেটা আছে সেই সাবজেক্টকে নির্দেশ করবে। ভিডিও আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সো আজকের এই ভিডিওটা শিখে আমাদের কী কী উপকার হবে? আজকের ভিডিওটা থেকে তুমি যদি পুরোপুরিভাবে শিখতে পারো তাহলে তুমি এখন জানবে adjective কী এবং কয় প্রকার, যেটা অতটাও গুরুত্বপূর্ণ না। তারপরে প্রতিটি অ্যাডজেক্টিভের ব্যবহার উদাহরণ বুঝে ফেলেছো, ঠিক আছে। এখন থেকে এখন তুমি যে কোনো বাক্যে adjective সহজে চিনতে পারবে। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, বাক্যের মধ্যে adjective চিনতে পাওয়া। যখন তুমি বাক্যের মধ্যে থেকে adjective, noun, pronoun, verb, com complement অন্যান্য সব কিছু চিনতে পারবে, তখন তোমার জন্য গ্রামার পড়া সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আর আমার উদ্দেশ্যটাই হচ্ছে এই বেসিক ইংলিশ গ্রামের গ্রামার শেখানোর মাধ্যমে এই কাজটা করে দেওয়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। So thank you very much.